দিন কিছু খাবার পায়নি ক্ষুদায় অস্থির বুড়ো বাঘ শিকার পায় নাই জঙ্গলের পাশে এসে দেখে একটা ভেড়ার পাল জিম্বায় পানি এসে গেল তাই এর একটাকে ধরতে পারলে উদার পূর্তি করে খেতে পারবো বাঘ এসে আরাম করে বসেছে বাঘ যেভাবে শিকার করে পজিশন নিয়েছে লেজ নাড়তেছে কাম দুটো খালা করেছে চোখ দিয়ে এম ঠিক করে ফেলেছে হঠাৎ চোখ পড়ল ওই ভেড়ার পালের ভেতরে একটা বাঘের বাচ্চা আর ভেড়ায় বাঘের দিছে ভেড়া কাসুমাসু হয়ে বাঘ কাসুমাসু এক কোনায় চলে যাচ্ছে বুড়ো বাঘ এই দৃশ্য দেখে ওর ক্ষুদা খুদা শেষ হায় হায় ভেড়ায় গুতায় বাঘের বাচ্চা কি আশ্চর্য ক্ষুদা টুদা শেষ সে এমনি লই বাঘের বাচ্চার উপরে চম করে ধরে ফেললো বাঘের বাচ্চা পরে কামড়ায় ধরে হিটছিড়ে টেনে জঙ্গলের ভিতরে নিয়ে গেছে হ্যাঁ বেটা বাতি যা তুই ভেড়ার পালের মধ্যে কেন কয়ে আমি তো ভেড়া তারে পাগল তুই ভেড়া না তুই বাঘের বাচ্চা কয় না আমি ভে আশ্চর্য কথা ঘটনা ঘটেছিল ওই ভেড়ার মালিক শিকার করতে গিয়া ছোট্ট একটা বিড়ালের মতো বাঘের বাচ্চা পাইছিল ওইটা যাই যে ভেড়ার সাথে লালন পালন করেছে ভেড়ার ভেড়ার দুধ খেয়ে এসে বড় হয়েছে এখন ভেড়ার মধ্যে সে থাকে সে মজু করে আমিও বুঝি ভেড়া বাঘ বলছে তুই ভেড়া না তুই বাঘের বাচ্চা কয় আমি বুঝি না আচ্ছা চল একটা কুয়ার কাছে নিয়ে গেছে টাকা তো দেখ আমার চেহারাটা যেরকম বিরাট তোরটা ওই রকম কিনা বলে হ্যাঁ তাই তো হাতের হাতের মধ্য থেকে নখর বার কর দেখ নখর আছে কিনা তাই তো আছে এবার তার তুলি শিক্ষায় পর টাকা দেখ মুলার মতো দাঁত আছে কিনা কয় তাও তো আছে আমার মতো মোষ আছে কিনা কয় তাও তো আছে সব দুটা আমার মতো বড় কিনা কয় তাও তো আছে আমি তো বুঝিনি আমি বাঘের বাচ্চা ভেড়ায় আমার গুতায় আমি কই আল্লাহ আমার একটু সিং দাও আমি যেন গুতাইতে পারি পাগল কথা তুই তো আমার বাঘের বাচ্চা হুঙ্কার মেরে গর্জন করে নামিয়ে বল যে ভেড়া তোরে গুতাইতেছিল সব পালায় যাবে এই বিশাল জনসমুদ্রে মুসলমানদের সন্তানদের বলি বট্টালিকা প্রবাহে ধারার বাচ্চা তোমরা নো তোমরা খালিদ বিন সন্তান তোমরা শহীদ তিতুমুরের সন্তান আবার জাগ্রত হও স্লোগান তোলো নারায়ে মনে এই স্লোগানে এই ইমানের তেজদৃপ্ততায় ভারতের গোলাম শেষ হয়ে যাবে প্রতিষ্ঠিত হবে আল্লাহর গোলাম কার গোলাম আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন জোরে বলেন আমিন জোরে বলেন আমিন কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ আন্দোলন এবং এই কাজ করতে হবে এগিয়ে আসতে হবে যুবকদেরকে কাদেরকে এগিয়ে আসতে হবে আসকের মাহফিলে তাকিয়ে দেখুন যুবকদের ঢল নেমেছে বলেন আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে ওদের কাত্র দাহ। এত বিরোধিতা করি তারপরেও মানুষ ঠেকানো যায় না ঠাকাইতে পারবে না ইউরিদুনা আন ইউতফিউ নূর আল্লাহি বিআফাহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরহি ওয়ালাউ কারিহাল কাফিরুন মুখের ফু দিয়ে তারা আল্লাহর আলোকে নির্বাবিত করতে চায় কিন্তু আল্লাহর আলো নিবাতে তারা পারবে না। জন্য নিজের শরীর মোবারকের রক্ত দিয়েছেন সাবাইকরাম জীবন দিয়েছেন করেছেন আমাদেরকেও শহীদ হওয়ার তামান্না দিলের মধ্যে রাখতে হবে ইসলামের জন্য জীবন দিলে শাহাদাতের মত একটা পিপড়ায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয় শাহাদাতের মত আর আল্লাহর সঙ্গে দেখা করা মাঝখানে হলো শাহাদাতের সেতু মানুষ শহীদ হয়ে যায় সঙ্গে সঙ্গে আলামিনের সঙ্গে দিদার নাসিব হয়ে যায় শাহাদাতের তামান্না বুকের মধ্যে রাখতে হবে আমার দেশ মুসলিম দেশ এই দেশে বসন্ত উৎসব বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব বেহায়া দিবস বর্ষবরণ মঙ্গল প্রদীপ জ্বালানো আর মেয়েদেরকে বাসন্তী রঙের শাড়ি পরাইয়া তাদের মাথার চুল খুলে দিয়ে রাস্তায় রাস্তায় বেহায়ের মতো র্যালি করতে আমরা দেব না এদেশ এদেশ আর্যদের নয় ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদী দেশের কোন গুলাম নয় এদেশ শাহজালালের দেশ শামাগ্দবের দেশ শামানোতের দেশ এই দেশে আওলাদের সুল মাহমুদ মদা اولاد রাসূল বা মুস্তফাল মাদানির রক্ত পড়েছে 98 জন ছাত্রের রক্ত দিয়ে মাটি ধন্য হয়েছে এই মাটিতে ইস্লামের পতাকা উড়বে ইনশাআল্লাহ সবлке একদিন মরে যেতে হবে মরা পরে কবরের কাছে নিয়ে গিয়ে কবরের কাছে নিয়ে আমাকে কবরের মধ্যে রাখা হবে আর বলা হবে মিনহা খালাকনাকুম পড়েন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান ওখরাব এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে তোমার এই মাটি থেকে তোমারে আবার উঠানো হবে চট্টগ্রামে এক জানা যায় আমার হওয়ার সুযোগ হয়েছিল অনেক বছর আগে ইমাম দেখলাম জানাজা শেষ করে তিনি লাশের দিকে আঙ্গুল ইশারা করে বললেন কেন আসিল সকলে কইল গম আসিল তা আমি তখন নতুন নতুন গেছি চট্টগ্রাম আমি চিন্তা করলাম লাশের সাথে গমের সম্পর্ক কি ইমাম সাহেবের পরে কানে কানে জিজ্ঞেস করলাম ভাই এই লাশের সাথে আপনি গম আছিল কিসের গমের কথা কইলেন কয় যে গম মানে লোকটা কেমন আছিল আসিল কেমন আছিল তো লোকেরা বলছে গম আছিল মানে ভালো আছিল তা বললো তাতে হইল কি কয় যে আমি জিজ্ঞেস করলাম কেন আসিল সকলে কইল গম আছিল ভালো আছিল তাহলে হইল কি কয় যে আল্লাহ তার ভালো বলে ভেস্ত দিয়ে দেবে আশ্চর্য কথা কেমন কথা এই লোকটা যদি কন্ট্রাক্টর হয়ে থাকে এই লোকটা যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকে ইলেকট্র যদি দ্বারকা বা অন্য কোনো চাকরিতে থাকে তাহলে সে যদি কন্ট্রাক্টারি করতে গিয়ে সরকারি টাকা রড সিমেন্ট যদি খাইয়ে থাকে সিমেন্ট ইট যদি হজম করে থাকে মানুষের হক যদি নষ্ট করে থাকে আর আপনারা সবাই মিলে বললেন কেমন আসিল কেমন আসিল সবাই বললো ভালো আসিল আর আল্লাহ বেস্ট দিয়ে দিল তাহলে হাকামুল হাকিমিন আল্লাহ হইলেন কেমনে কি কি বিচার হইল হইলো কোনো বিচার আপনি যখন মারা যাবেন কবরের ভিতরে রাখা হবে আর বলা হবে বিস্মিল্লা আলা মিল্লাহ আল্লাহর নামে রসুলের দলে উঠাইয়া দিয়া গেলাম শোভান আল্লাহ তো কইলেন আগে বোঝেন কি জিনিস আল্লাহর নামে রসুলের দলে কারে উঠাইলেন চিন্তা করুন সবাই কান খুলে শুনুন যখন ছাত্র ছিলেন ছাত্র জীবনে যত অল রাইটিং করেছেন সবগুলি মানুষের নামে স্লোগান লিখেছেন আপনার অল রাইটিং আল্লাহর কাজে লাগে নাই জীবনে মিছিল করলেন কোন মিছিলের স্লোগান আল্লাহর কাজে লাগলো না আপনি বক্তৃতা করলেন আল্লাহর কাজে লাগে নাই রসুলের কাজে লাগে নাই আপনি বই লিখলেন আল্লাহর কাজে লাগলো না রসুলের কাজে লাগলো না ছাত্র জীবন শেষ হয়ে গেল আপনি নেতা হলেন মিটিং করলেন মিসিং মিছিল করলেন হরতাল করলেন বিক্ষোভ করলেন সমাবেশ করলেন নির্বাচন করলেন ভোট করলেন চান্দা দিলেন আপনার চাঁদাব আপনার ভোট আপনার নির্বাচন আপনার বক্তৃতা আপনার জীবনের কোন একটি টাকা থেকে শুরু করে জীবনের কোনো কাজ আল্লাহর কাজে লাগে নাই রসুলের কাজে লাগে নাই এরপরে আপনি মরে গেছেন মরা শরীরটা নিয়া কবরের ভিতরে রেখে বলা হলো আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিয়া গেলাম আপনি বিবেক খাটায় বলেন আপনার সারা জীবনের শৈশব কৈশোর যৌবন পররত্ব জীবনের

এই কথাকে বিশ্বাস করতে হবে আর এইভাবে নিজের জীবনকে পরিচালিত করতে হবে অনেকে মনে করে ওনারে ভোট দিলে ভোটটা তো বসে যাবে ভোটটা দিয়ে লাভ কি বলে না আপনার ভোট পসার জিনিস নয় জিনিস নয়। সকালবেলা এখানে একটা মহিলা মাহফিল হয়েছিল তারা আমাকে প্রশ্ন করেছেন নির্বাচনে যাকে ভোট দেব তারে কি কোন রকমের যাচাই বাছাই করা দরকার আছে আমি জবাব দিলাম অবশ্যই আছে

প্যান্ট পরেছে তলে চলে গেছে তার ইমাম নেবেন বউ পর্দায় থাকে না তার ইমাম নেবেন সুদি ব্যাংক থেকে টাকা নিয়ে বিল্ডিং করেছে তার ইমাম নেবেন তাহলে ওই ইমাম সাহেব ইমাম মানে কি নেতা কয়জনের নেতা বড় জোর দুই হাজার লোকের নেতা মসজিদের পাঁচ হাজার লোকের নেতা দুই হাজার পাঁচ হাজার লোকের নেতা নির্বাচনের সময় এতটা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন লুঙ্গি টাকিরা নিচে বসছে নাকি মোস নাকি টুপি উল্টানো নাকি বউ বেপর থাকে নাকি আর যখন জাতীয় নির্বাচন আসে তখন এক একজন প্রতিনিধি আড়াই থেকে তিন লক্ষ লোকের নেতা এমপি তারে আপনি নেতা নির্বাচন করে দেখে নেবেন না লোকটা তার বউ পর্দায় থাকে কিনা সে নামাজি কিনা সে চরিত্রবান কিনা সে মদ খায় কিনা সে জেনা করে কিনা দেখে নেবেন না দেখে নিতে হবে যদি দেখে না নেন আল্লাহর কাছে জবাব দিতে